আমার সোনা অসুস্থ। আমার সোনা মানিক হচ্ছে ও হঠাৎ করেই ওর দেখলাম অ্যালার্জির মতো হয়েছে। ও যে শরীর খুব বেশি চুলকাচ্ছে বা কোনো কিছু আমি কিছুই বুঝতে পারি নাই। হঠাৎ করে দেখি ওর কানের পাশে লাল হয়ে গেছে, হালকা লাল লাল দানার মতো। তারপর আমি সাথে সাথে ভেটকে কল দিয়েছি। পরে ভেট বলল যে বললেন যে আপু আপনি তাড়াতাড়ি হচ্ছে ওর ভিডিও করে ক্লোজ করে ভিডিও করে ছবি তুলে পাঠান। তো আমি বললাম যে ঠিক আছে পাঠাচ্ছি। পরে আমি পাঠালাম ভেটের কাছে। পাঠানোর পর ভেট হচ্ছে বললো আপু ওর হয়তো কোনো, ও কি এমন কোনো খাবার খেয়েছিল যে অ্যালার্জি হতে পারে বা এমন কোনো ওষুধ বা খাবার খাইয়েছেন? আমি বললাম না। কোথায় জমা শোনো মা, এত রাগ করছে, মানে কলার পরা ও একদম লাইক করে না, একদম লাইক করে না। শোনা ওই যে দেখুন অ্যালার্জি উঠছে মুখে। তো আমি হচ্ছে ভেটকে বললাম যে ভাইয়া ওকে আমি এমন কোনো খাবার খাওয়াই নাই, তবে ওকে হচ্ছে ইয়া ওর নানা ইয়া থেকে কক্সবাজার থেকে কি পাখি পোকা ধরবে, এই কলার পড়ার মধ্যে পোকা ধরবে, কক্সবাজার থেকে ওর জন্য কাসকি শুটকি মাছ নিয়ে এসেছে, ওটা খাইয়েছে। বললো আপু এটাতে তো কোনো সমস্যা না, কারণ বিড়ালরা তো মাছ খায়, এটা থেকে কোনো কিছু হওয়ার সম্ভাবনা আমি দেখতেছি না। তো কেন হয়েছে সেটা আসলে জানা নাই। ওর মাম্মি সুস্থ আছে, পিকাচু একদম সুস্থ, আর পিকাচুর সাথে তো ওর কোনো বনিবনা নাই, আপনারা জানেন। পিকাচু একদম সুস্থ আছে, বাট ওর হঠাৎ করে কিভাবে হয়েছে তারপর বললো আপু এটা বিভিন্ন থেকে পোকামাকড় বিভিন্ন জায়গা থেকে হতে পারে, এটা ন্যাচারাল। তো যদি এটা আপনি দীর্ঘমেয়াদী করে ফেলেন চিকিৎসা না করে তাহলে তো ওর ফাঙ্গাল হয়ে যেতে পারে। আমি বললাম প্রশ্নই আসে না যে দীর্ঘমেয়াদী করার, ময়না ময়না আমি বললাম যে দীর্ঘমেয়াদী করার প্রশ্ন আসে না, কী কী করতে হবে আপনি বলুন। পরে ভেট হচ্ছে আমি বললাম ও হচ্ছে লিকুইড ওষুধ খেতে পারে না, তো যেটাই হোক ওর জন্য আপনি ট্যাবলেট ওষুধ দিবেন। ওই যে ও পোকা ধরছে দুষ্টু, যে ট্যাবলেট ওষুধ দিবেন। তো ভাইয়া তাই করেছে, ট্যাবলেট ওষুধ দিয়েছে দুইটা, আর একটা ফাঙ্গালের বা অ্যালার্জি সারার যে একটা অয়েনমেন্ট সেটা দিয়েছে, সেটা আমি ইউজ করেছি। তো ভাইয়াকে বললাম যে ভাইয়া ও তো কলার পরতে চায় না, অনেক বেশি মন খারাপ করে যে, তো হচ্ছে ওকে আমি কলার পরানো বাদে কি ইয়া ইউজ করতে পারবো? বলে বললো না আপু ও তো চেটে ফেলবে, চাটলে তো সমস্যা, আপনি অবশ্যই ওকে কলার পরিয়ে রাখবেন। তো কলার পরানোর পর এই যে মন খারাপ, সারাদিনে একবার দিতে পেরেছি, কলার পরানোর পর একদম মন খারাপ। বাট ও হচ্ছে সব দিক দিয়ে অ্যাক্টিভ আছে, খাওয়া দাওয়া সব কিছু অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র ওর এই অ্যালার্জি সমস্যাটা হয়েছে, যেটা ও চুলকালে বা বিভিন্ন সমস্যা হতে পারে, ফাঙ্গাল হতে পারে। তো সেই জন্য আমি সাথে সাথে ট্রিটমেন্ট শুরু করেছি।
এখন ওকে আমি অয়েন্টমেন্ট লাগিয়ে কলার পরে রেখেছি, তাই তার খুব মন খারাপ, আমার কাছে আসতেছে না, আমার কথা শুনতেছে না, আমার উপর রাগ অভিমান। কালকে ভেট দেখিয়ে তখনই লাগাতে চেয়েছিলাম, ওর নানা ভাই তখনই ওষুধ নিয়ে আসছে, বাট সে ওষুধ খাবেও না, ইয়া করবে না। ওষুধ খাওয়ানো যে কি কষ্ট টুকুসের, পিকাচুকে ওষুধ খাওয়ানো, ডিওয়ার্মিং করানোর সময় এত সহজে আমি খাইয়ে ফেললে আমার কথা শোনে, বাট টুকুস টুকুস একটা লানি বেবি, সে দুস্তু বেবি, দুস্তু বেবিকে একদম ওষুধ খাওয়ানো যায় না। ওই যে কোনায় যে বসে আছে পোকা ধরতেছে। তো আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, আমার সোনামণির জন্য দোয়া করবেন। ও কতটা অ্যাক্টিভ, কতটা সুন্দর করে ঘুরে বেড়ায় সেটা আপনারা সবাই জানেন। ওর এই কষ্ট আমার নিজেরও সহ্য হচ্ছে না, তো আপনারা সবাই অনেক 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 বেশি দোয়া করবেন ও, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অয়েনমেন্টটা পনেরো দিনের মতো লাগাতে বলেছে, আর ওষুধ পাঁচ দিন আর সাত দিন খাওয়াতে বলেছে। বলেছে আলহামদুলিল্লাহ আপু ঠিক হয়ে যাবো। ওই যে দেখুন এর মধ্যে ওর অ্যাক্টিভনেস দেখুন, এমনি কোনো শারীরিক অসুস্থতা নাই, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, জাস্ট হচ্ছে এই সমস্যাটা হয়েছে। খুব বেশি ইচিং হচ্ছে বা চুলকাচ্ছে এমনও কিন্তু না। ময়না ময়না পোকা ধরবা, পোকা ধরবা, আচ্ছা আমি নামাজ পড়ে তোমাকে শেষ করে তারপর তোমাকে আমি, হ্যাঁ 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 পোকা ধরবা, অনেক দুষ্টু পোকা এসেছে ঘরে, হুম অনেক দুষ্টু পোকা এসেছে। ময়না কলার পরানো, ও অনেক কষ্ট পায়, আমার নিজেরও খুব কষ্ট লাগে। আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন আমার সোনার জন্য, যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের কিটিদের খেয়াল রাখবেন। সোনামণির আর কোথাও হয়নি, হাত পা অন্য কোনো জায়গায় হয়নি, শুধু মুখে হয়েছে। হয়তোবা কোনো পোকামাকড় বা কোনো কিছু থেকে ওর অ্যালার্জিটা ছড়িয়েছে। সারাদিন পোকা ধরে যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সোনার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দোয়া প্রার্থী আমি। আল্লাহ হাফিজ।